টাকা, যেটা বাজার মূল্য হচ্ছে সাতানব্বই হাজার টাকা।
সত্তর হাজার।
এখানে হচ্ছে এটা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি টিভি।
এটা কত ইঞ্চি টিভি? পঁয়ষট্টি ইঞ্চি টিভি।
জি, এটার রেট হচ্ছে আপনার এক লক্ষ টাকা, আমরা হচ্ছে মেলা উপলক্ষে দিচ্ছি অনলি ষাট হাজার টাকা।
এটা রেটটা রাখতেছেন কত?
এই ফ্রিজটার প্রাইস হচ্ছে এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা, মেলা উপলক্ষে অনলি সত্তর হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, অনলি সত্তর হাজার।
মাত্র সত্তর হাজার টাকা।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ, সাতের অধিক দেশের অংশগ্রহণে ব্যবসায়ের নতুন দিগন্ত।
হ্যাঁ, আপনাদের এই ফ্রিজটা তো একেবারে লেটেস্ট না?
যে আপনি বাংলাদেশে এই প্রথম ওয়ালটন, যে আমাদের শপিং মলে বা ওয়ালটনে ওইখানে প্যাভিলিয়নে আপনি পাবেন প্রথমে প্যানোরামা সিরিজের একটা দেড় টনের একটা এসি, যেটা অন্যান্য এসির মতো আপনি যে ফিচারগুলো আছে সেগুলোর সাথেও আপনি একটা উনিশ ইঞ্চি একটা বিগ ডিজিটাল ডিসপ্লে পাবেন।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। প্রতি বছর হাজার হাজার দর্শনার্থী ও ব্যবসায়ীদের আকর্ষণ করে এই মেলা। দুই হাজার পঁচিশ সালেও এই মেলা তার আগের সব রেকর্ড ভেঙে দিতে যাচ্ছে, কারণ এবার এই মেলায় সাতের অধিক দেশের একাদশটি কোম্পানি অংশগ্রহণ করছে। দেশীয় অসংখ্য প্রতিষ্ঠানের সাথে মিলে এই মেলা বাংলাদেশের ব্যবসায়িক পরিমণ্ডলে নতুন এক মাত্রা যোগ করবে।
এগুলো প্রাইস কত করে ভাই?
ভাই এগুলোর প্রাইস তিনশো পঞ্চাশ টাকা,
আর এই যে নীল কালার দেখতে পাচ্ছি দুশো টাকা না?
দুশো টাকা ভাইয়া, তিনশো পঞ্চাশ টাকা।
আর এই যে তিনশো পঞ্চাশ টাকা, মোটামুটি রিজনেবল প্রাইসে আছে না? আর ব্যাগগুলো কত করে বাচ্চাদের?
ভাই এক একটার প্রাইস এক এক রকম।
এরকম এই যে এই কালো ব্যাগটা
এটার ভাই এটার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
এবারের মেলায় বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা কোম্পানিগুলো তাদের নতুন নতুন পণ্য ও সেবা প্রদর্শন করবে। এছাড়াও দেশীয় উদ্যোক্তারাও তাদের উদ্ভাবনী পণ্য নিয়ে এই মেলায় অংশগ্রহণ করবে। মেলায় বিভিন্ন সেক্টরের পণ্য যেমন ইলেকট্রনিক্স, টেক্সটাইল, খাদ্যদ্রব্য, চামড়া, হস্তশিল্প ইত্যাদি পাওয়া যাবে।
বা আপনাদের এই শালগুলি কোথাকার? এগুলো সব ইন্ডিয়ান কাশ্মীরি না? প্রাইস কিরকম এগুলোর? আর এই যে টু পিসগুলো যেগুলো দেখা যাচ্ছে দুই হাজার আঠারোশো শাল। ভাই আপনাদের এখানে যে বাচ্চাদের যে ব্লেজারগুলো আছে, যে কোটি এগুলো প্রাইস কত করে ভাই?
এগুলো পনেরোশো টাকা আছে থ্রি পিস, এটা তিনটা পিস, টু পিসও আছে, তিন পিসও আছে। আপনার দুই বছর বাবুর থেকে নিয়ে বারো বছর বাবু পর্যন্ত প্রাইস থাকবে পনেরোশো টাকা। বড়দের ব্লেজার আছে আপনার আঠারোশো টাকা। আর আপনার ইউটিউব ভিডিও যারা দেখে আসবে অবশ্যই তাদের জন্য আমি ডিসকাউন্ট করে দেবো, আর বাচ্চা হোক বড় হোক, যদি বলে যে আপনার ভিডিও দেখে আসছে তাহলে আমি আপনার।
এই মেলা দেশীয় উদ্যোক্তাদের জন্য তাদের পণ্য বিশ্ববাজারে প্রচার করার একটি সুবর্ণ সুযোগ। মেলায় বিদেশি কোম্পানিগুলোর অংশগ্রহণ বাংলাদেশে বিদেশি বিনিয়োগ আকর্ষণে সহায়তা করবে। মেলার মাধ্যমে দেশীয় পণ্য রপ্তানি বাড়াতে সহায়তা পাওয়া যাবে। মেলা দেশের অর্থনীতি উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। দর্শনার্থীরা এই মেলায় নতুন প্রযুক্তি ও পণ্যের সাথে পরিচিত হতে পারবে।
কালেকশন গুলো আছে, সকল ব্যাগ কালেকশন গুলো পেয়ে যাব।
তিন সেট থ্রি পিস মাত্র তেরোশো টাকা।
ছয় হাজার পাঁচশো। আপনি কি প্রাইসটা বেশি বলতেছেন আমাকে দেখে?
না না, অরিজিনাল চামড়া, আপনি যাচাই বাছাই করেন।
আচ্ছা ঠিক আছে।
বাজার মূল্য হলো পঁচাত্তর টাকা আর অফার প্রাইস পঞ্চাশ টাকা।
আর এই বড়টা?
এটা হলো বাজার মূল্য তিনশো দশ টাকা আর অফার প্রাইস দুশো টাকা।
খালি একশো, কোনো কথা হইব না ভাই, দুইশো আড়াইশোর মাল খালি একশো, খালি একশো দিয়ে দিচ্ছি ভাই, দিয়ে দিচ্ছি।
খালি একশো, দুইশো আড়াইশো টাকা দামের প্রোডাক্ট মাত্র একশো টাকা। মানে জেলি টাইপের, বাচ্চাদের জেলি টাইপের কিন্তু চাবি রিং গুলো আছে। আনকমন কিছু আইটেম পেয়ে গেলাম ভাইয়া। এগুলো কি ভাইয়া মানে কাজ করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, লক করা আছে তো।
কাজ করে, আচ্ছা, লক করা আছে, তার জন্য কিন্তু এটা দেখাচ্ছে না। তো দর্শক যারা ব্যাগ কিনতে যাচ্ছেন বাণিজ্য মেলা থেকে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ব্যাগের কালেকশন গুলো রয়েছে। তবে এখানে
হচ্ছে আপনার ইনভার্টার প্রাইস হচ্ছে আপনার সত্তর হাজার টাকা, যেটা বাজার মূল্য হচ্ছে সাতানব্বই হাজার টাকা। এখানে এটা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি টিভি।
কত ইঞ্চি টিভি? পঁয়ষট্টি ইঞ্চি টিভি। এটা রেট
এটা রেট হচ্ছে আপনার এক লক্ষ টাকা, আমরা হচ্ছে মেলা উপলক্ষে দিচ্ছি অনলি ষাট হাজার টাকা। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা, মেলা উপলক্ষে অনলি সত্তর হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র সত্তর হাজার টাকা, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আমরা ফার্নিচারগুলো দেখেছি, বাট তাদের যে ফার্নিচারগুলো আছে এগুলোর ভিতরে কিন্তু আধুনিকতার কিছু সো আমরা দেখতে পাচ্ছি।
অনলি সত্তর হাজার টাকা।
আপনারা দেখতে পারেন ক্লাসিক ডিজাইনের ভিতরে হাতিমের যে ফার্নিচারগুলো আছে খুব সুন্দর। আমার কাছে পার্সোনালি কিন্তু তাদের যে আইটেমগুলো আছে ভালোই লেগেছে। এই আলমিরার এই ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লেগেছে, সিম্পলের ভিতরে গর্জিয়াস। এটার রেটটা হবে উনচল্লিশ হাজার তিনশো।
দুইশো দুইশো
দুইশো ঝুমকা দুইশো, ঝুমকা দুইশো, দেড়শো দুইশো, দেড়শো দুইশো। এগুলো দাম কত করে চুড়ি?
সাড়ে তিনশো টাকা। এটা অবশ্য সীমিতের জন্য।
ভাই আমি তো আরেক দোকানে দেখছি এগুলো হচ্ছে দুইশো টাকা দেড়শো টাকা করে বিক্রি করতেছে।
দুইশো টাকা আপনার দুই পিস, এখানে চার পিস আছে, বুঝতে হবে।
ও অনেক ডল দেখতেছি, এই ডলগুলোর দাম কেমন করে ভাইয়া?
একটা একদম ভাই।
এটা দাম কত?
এটার দাম হলো আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা আপু, এখানে কি আপনি একা ঘুরতে আসছেন নাকি ফ্যামিলি নিয়ে আসছেন?
নিয়ে আসছি, ফ্যামিলি সহ আসছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাণিজ্য মেলায় এসে মানে কেমন লাগছে আমাদেরকে যদি আপনার অনুভূতি শেয়ার করেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এখানে একশো তিরিশ টাকার ভিতরে আপনি কি কি দিচ্ছেন আমাদেরকে একটু বলেন তো?
আমাদের প্রতিটা আইটেমই একশো তিরিশ টাকা।
মানে যেটাই নিবে একশো তিরিশ টাকা।
গোল্ডেন চামচ গেলে, একশো তিরিশ টাকা।
গোল্ডেন চামচ নিলে একশো তিরিশ টাকা। এখানে কয় বুড়ি আছে ভাই? কয় বুড়ি?
দশ বুড়ি। দশ বুড়ি।
দশ বুড়ি। উনি বলতেছে দশ বুড়ি, এখানে কিছুই নেই। ঠিক আছে।
এই চামচ গেলে, এই চামচ গেলে মনে করেন একটা বাইরে থেকে আনবে আটশো সাড়ে আটশো টাকা লাগে।
আটশো সাড়ে আটশো টাকা, সেটা দিয়ে দিচ্ছেন কত টাকা? একশো তিরিশ টাকা। এছাড়া কিন্তু বড় চামচগুলো আছে, হ্যাঁ, এখানে কিন্তু কাটার আছে, এইভাবে কুচকুচ কুচকুচ করে কাটবেন, আর দাম হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা।
আছে। রোস্টের জন্য আছে।
এই যে রোস্টের জন্য কিন্তু দেখেন চামচগুলো আছে, যেটাই হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা। তারপরে যারা মূলত আপুরা আছেন, হ্যাঁ, রাস্তায় বের হলে মেকআপ করেন, তাদের জন্য কিন্তু এই আপুদের জন্য এই মিররটা দাম হচ্ছে একশো তিরিশ টাকা। এটা কিন্তু পকেট মিরর, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। এছাড়া আর কি আছে ভাই দেখান তো আমাদেরকে।
প্রতিটা আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, ও মেকআপের আইটেমও আছে। ভাই আপনি কি মাঝে মাঝে মেকআপ করেন নাকি? এত সুন্দর কেন আপনি? আচ্ছা, এটা পা ঘষার জন্য, যাদের পা কালো আছে তারা কিন্তু এটা দিয়ে ঘষে কিন্তু সাদা বানাতে পারবেন পা।
পা ঘষার জন্য।
এটা পেয়ে যাচ্ছে একশো তিরিশ। তারপর যারা কেক বানাতে চান সেটাও আছে একশো তিরিশ টাকা।
বড় বড় আইটেম
এখানে কিন্তু বড় বড় আইটেমগুলো আছে, আপনারা কিন্তু ওভেনের ভিতরে এগুলো দিয়ে কেক বানাতে পারবেন, বিস্কিট বানাতে পারবেন, আর রেট থাকবে একশো তিরিশ টাকা। তারপরে কিন্তু আদা রসুন, হ্যাঁ, মিহি করার জন্য কিন্তু এটা ইউজ করতে পারেন, যেটার দাম হচ্ছে একশো তিরিশ টাকা।
আপনি আর আর এফ এল কোম্পানির দেড়শো টাকা।
এটা আর এফ এল, এটা কি অরিজিনাল আর এফ এল এর ভাইয়া?
অরিজিনাল
অরিজিনাল, অরিজিনাল আর এফ এল এর মগ পেয়ে যাচ্ছেন দেড়শো টাকা দামের জিনিস একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
এটা আসলে কি অরিজিনাল তো? আচ্ছা ঠিক আছে, আর কি আছে এখানে? কিন্তু আরো অনেক মগ আছে, আমি দেখিয়ে দিচ্ছি, যেটাই নেবেন
বড় বড় আইটেমগুলো একশো তিরিশ।
তাছাড়া হচ্ছে কি আপনার এখানে আরো আছে গ্রিনও আছে, গ্রিনও কালারগুলো আছে। আর এছাড়া আমাদের ওয়াটার কালার আছে, এখানে ওয়াটার কালার আছে জল রঙের যেটা, এটা এটা হচ্ছে আমাদের ওয়াটার কালার। তাছাড়া হচ্ছে কি আপনার এখানে ফেব্রিক কালার, ওই পোস্টার কালার এই টাইপের আছে, অ্যাক্রিলিক কালার আছে বিভিন্ন টাইপের, অয়েল ক্রিস্টাল কালার আছে আমাদের দুটো, একটা হচ্ছে ফেভার কাস্টার, একটা হচ্ছে গিয়ে।
এগুলো প্রাইস কত করে ভাই?
ভাই এগুলোর প্রাইস তিনশো পঞ্চাশ টাকা,
আর এই যে নীল কালার দেখতে পাচ্ছি দুশো টাকা না?
দুশো টাকা ভাইয়া, তিনশো পঞ্চাশ টাকা।
আর এই যে তিনশো পঞ্চাশ টাকা, মোটামুটি রিজনেবল প্রাইসে আছে না? আর ব্যাগগুলো কত করে বাচ্চাদের?
ভাই এক একটার প্রাইস এক এক
এরকম এই যে এই কালো ব্যাগটা
এটার ভাই এটার প্রাইস হচ্ছে যে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
কিছু আছে তিনশো পঞ্চাশ টাকা, কিছু আছে চারশো টাকা, এইভাবে মানে যেটা নিবে এটার উপর।
এগুলো তো সবই চায়না নাকি?
কিন্তু চায়না, সবই চায়না।
চায়না।
চায়না আছে, তারপর আমাদের এখানে থাইল্যান্ড দোকান কিছু।
আপনাদের শোরুম কোথায় ঢাকা?
আমাদের শোরুম হচ্ছে বসুন্ধরা।
বসুন্ধরা না? আর এই এটা এই শোরুমটার নাম কি?
এটার নাম হচ্ছে হ্যাপি।
না এই চেনগুলো কত করে বিক্রি করতেছেন?
এই চেনগুলো যেটা, এই চেনগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে সেল করতেছি আমরা। যেগুলো কানের দুল সহ আছে এগুলো আমরা সাতশো পঞ্চাশ টাকা করে সেল করতেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে যে আপনি দেখতে পাচ্ছেন যে প্রজাপতি লাভের, হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটিগুলো কত করে?
এখানে দুই প্রকারের আছে, একটা প্রিমিয়াম কোয়ালিটিরও আছে, নর্মাল কোয়ালিটিরও আছে। এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে, আর যেগুলো একদম মোটামুটি রেঞ্জের আছে এগুলো চারশো টাকা করে, আর এগুলো একটু প্রাইস কম আছে।
এটা বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ। আর এই যে এটা,
এটা আটশো পঞ্চাশ, এগুলো সবগুলো আটশো পঞ্চাশ,
এগুলো সবই আটশো পঞ্চাশ। আর এগুলো বারোশো পঞ্চাশ। আর এই যে উপরেরগুলো
ওইটা আটশো পঞ্চাশ,
ওই তিনটা বারোশো। ও আচ্ছা আচ্ছা। আর এগুলা এগুলা
এটা চারশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এটা আবার বেশি কেন?
এগুলার হাতের কাজ বেশি আছে, তারপরে এগুলা দেখতে ভালো।
আর যেগুলো যে হাতের কাজ না, একেবারে নর্মাল, এই যে যেমন এই ব্যাগটা পাঁচশো পঞ্চাশ টাকা না?
এটা পাঁচশো পঞ্চাশ,
আর এই যে এটা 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 আটশো পঞ্চাশ টাকা।
এটা আটশো পঞ্চাশ।
प्राइस कितना है इन कारपेट को?
कौन सी है? ये प्राइस है थ्री थाउजेंड टका स्क्वायर फीट के हिसाब से है, टका स्क्वायर।
थ्री थाउजेंड टका। तो टोटल कितना आएगा प्राइस?
जैसे फाइव बाई सेवन है, थर्टी फाइव थाउजेंड है, थर्टी फाइव थाउजेंड मतलब ये हो गया सत्तर, एक लाख पाँच हज़ार का है। ये सब कर, कर, ये सब ये ये सब कश्मीरी है।
ये सब कश्मीरी है।
ये बारह हज़ार का है, डिस्काउंट नौ हज़ार छः सौ है।
ये कारपेट कितना आएगा टोटल टोटल?
ये तो दो हज़ार टका, दो हज़ार। ये ये आएगा आपका नब्बे नब्बे एक अस्सी, एक लाख अस्सी हज़ार का है। दुनिया में सबसे महंगा ईरान का कारपेट है।
ओ और कश्मीर का कारपेट?
कश्मीर का भी सिल्क कारपेट महंगा होता है, बट ईरान का बहुत महंगा होता है, क्वालिटी उनका अच्छा होता है।
বন্ধুরা,
এই সেই ওয়ালটন, বাহ, এসির ভিতরে এরকম
আমাদের ওয়ালটন হচ্ছে এই বাংলাদেশের প্রথম যে এসির ভিতরে একটা ডিসপ্লে নিয়ে আসছে, প্যানোরামা সিরিজের দেড় টনের এসি। এটা এটা আপকামিং প্রোডাক্ট, ফেব্রুয়ারিতে লঞ্চ হবে।
দেড় টন। এর প্রাইস কত ভাই?
মেলা উপলক্ষে কাস্টমারকে জানানো যে আমাদের একটা প্রোডাক্ট আসছে। এই মানে এক লাখ দশ পিস হতে পারে, এখনো প্রাইসও ফিক্সড হয়নি।
প্রাইস এটা কি অ্যান্ড্রয়েড?
অ্যান্ড্রয়েড এগারো ভার্সন দেওয়া আছে।
এগারো পার্সেন্ট দেওয়া, মানে আপনি ইউটিউব এগুলো দেখা যাবে।
এটা হচ্ছে ওয়াইফাই কানেক্ট করে ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন, অন্যান্য নেটের যে কাজগুলো এগুলো করতে পারবেন। পাশাপাশি হচ্ছে পেন ড্রাইভ থেকে অডিও ভিডিও গান শুনতে পারবেন, তারপরে মাল্টিটাস্কিং কাজ করতে পারবেন, সিসিটিভি মনিটর হিসেবে ব্যবহার করতে পারবেন চাইলে, পাশাপাশি এসির পাশাপাশি। যারা রেস্টুরেন্টে ব্যবহার করবে তারা হচ্ছে আবার বিজ্ঞাপন বিল হিসেবে ব্যবহার করতে পারে।
মানে তিন লক্ষ টাকা একটা টিভির মূল্য।
এটা ওএলইডি নতুন ভার্সন, এটা ব্যাকলাইট নাই। আর এটা হচ্ছে one twenty hertz refresh rate, RAM হচ্ছে থ্রি জিবি, রোম হচ্ছে বত্রিশ জিবি, ফোর কে রেজলিউশন।
ওইটাই
আপনি এটার মধ্যে কালারটা একদম পিওর যেটা পাবেন, ব্ল্যাক হলে ব্ল্যাক পাবেন, হোয়াইট হলে হোয়াইট পাবেন,
মানে সাইড থেকে একটা এফেক্ট ওইটা নাই।
কিছু নেই। এটা ডিসপ্লে একদম দেখেন স্লিপ, ঘুরে দেখতে পারেন একদম স্লিপ, দেখে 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 মুভ করতে পারবেন।
ও। <laughs>